ন্যায্য অধিকারটা কি?
ন্যায্য অধিকার কি আমাদের?
আপনারা কি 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 দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন?
আমাদের দাবি হলো, সেটা আমি বলতে পারি না, দুঃখিত ভাই,
আপনারা শাহবাগের সড়ক অবরোধ করে দাঁড়িয়ে আছেন, অথচ আপনারা জানেন না
এটা আমাদের এখনো বলা হয় নাই। আমাদের একটাই দাবি, আমরা আমাদের যে ন্যায্য অধিকার, এই অধিকারের জন্য আমরা দাবি চাই।
সেই অধিকারটা কি?
সে অধিকারটা আমি এখন বলতে পারবো না ভাই, আমি সরি ভাই, আমার খেয়াল নাই, আমি বলতে।
বর্তমান বাংলাদেশের অবস্থাটা দেখুন। আসলে বাঙালি যে হুজুকে বাঙালি, বাঙালি যে হুয়ের বাঙালি, তার প্রমাণ একটা এই লোক। আসলে দেখুন, এই লোকটি আসলে একটা আন্দোলনে গিয়েছে, সে জানে না আসলে কিসের আন্দোলন। সে বলছে যে এখানে ন্যায্য দাবি, আমাদের দাবি মানতে হবে, কিন্তু তার দাবিটা কি সে নিজেই জানে না। মানে সে কি বলছে কি করছে নিজেই জানে না। মানে মানে কি বলবো ভাই, বর্তমান যার যেমন চাচ্ছে সে সে সেটা নিয়ে রাস্তায় নেমে যাচ্ছে আন্দোলনের। মানে একজনের মনে আছে যে একজনের কোনো একটা জিনিস নিয়ে সমস্যা, সে সেটা নিয়ে হয়তো আন্দোলনে নেমেছে, সাথে ওরে দেখে আরো একশো জন বের হয়ে যাচ্ছে, কিন্তু সে একশো জন জানেই না যে তার চাওয়া কি বা কিসের আন্দোলন, কিসের দাবি।